দাঁড়িয়ে আছেন তাদের কারো কাছে ভালো লাগে না, এই জন্য তারা দাঁড়িয়ে আছেন। ভাইয়েরা যারা দাঁড়িয়ে আছেন, বাসা থেকে কি নিয়ত করে আসছেন যে যতই বলুক যতই বলুক, বলতে বলতে গলা ফাটিয়ে ফেলুক, তারপরে বসবো না, এমন কোনো নিয়ত আছে? আমি বলবো যদি এমন কোনো নিয়ত না থাকে, অনুষ্ঠানের সৌন্দর্য রক্ষার্থে আপনাদের এলাকারই একটা প্রোগ্রাম, এখানে যদি আপনারা বসে অনুষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি করেন তাহলে এটা আপনাদের এলাকারই সুনাম। তাই আমি বলবো যারা দাঁড়িয়ে আছেন, এই যে পিছনে যে সকল ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, প্লিজ একটু বসে পড়বেন। আপনারা বসলে আমাদের কাছে ভালো লাগবে, আমরা আপনাদেরকে চমৎকার কিছু নাশিদ গেয়ে আপনাদেরকে শোনাইতে পারবো ইনশাআল্লাহ। যে ডান পাশে যারা আছেন, বাম পাশে অনেক জায়গা ফাঁকা রয়েছে, আপনারা এসে বসে পড়েন। আমি আমার প্রোগ্রাম শুরু করব, আমার সঙ্গীত শুরু করব। তার আগে যারা আজকের চমৎকার আয়োজনটি এখানে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। সেই সাথে যে সকল দর্শকবৃন্দ উপস্থিত হয়েছেন আজকের এই প্রোগ্রামে তাদেরকে অনেক অনেক মোবারকবাদ। শুরুতেই আমি পরিবেশন করব মহান রব্বুল আলামিনের শানে একটি চমৎকার হামদে বারি তাআলা। আমি ক্ষুদ্রতা বুঝিতে পারি না, ও গো মহা মহিয়া, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। আমি ক্ষুদ্রতা বুঝিতে পারি না, ও গো মহা মহিয়া, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। পাহাড় সাগরে নদীর কল্লোলে, ঝরনার নূপুরে বাতাসের হিল্লোলে, কোকিল পাপিয়া বিহগের কণ্ঠে শুনি তোমার গুণগান, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। আমি ক্ষুদ্রতা বুঝিতে পারি না, ও গো মহা মহিয়া, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। এই যে আল্লাহর শানে হামদ গাইলাম, সবার কাছে মনে হয় ভালো লাগে নাই? ভালো লেগেছে? আমি বলবো যদি সবার থেকে ভালো লেগে থাকে সবাই বলবেন একবার জোরে মারহাবা।